এই সময় আপাতত চাঁদপুরের মধ্যে ঘোরার জন্য এইটা খুবই সুন্দর একটা জায়গা। আর আপনি যদি হন আমার মতো প্রকৃতির প্রেমিক, তাহলে বলবো জলদি চলে আসুন এই জায়গায়, উপভোগ করে যান নিজেকে। কি নেই এই জায়গায়, পশু পাখির খামার থেকে শুরু করে চারিদিকে সবুজের সমাহার। কৃত্রিমভাবে প্রকৃতিকে যেন নতুন একটা রূপ দেওয়া হলো এই জায়গাটাতে। আসসালামু আলাইকুম, মিজি অ্যাগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো বই কি, অনেকটা ফুরফুরে মেজাজে আছি, কারণ আজকে আমার ভিডিওটা একটু অন্যরকম। বাগান বাড়ি আর বাগান বাড়িতে থাকা কৃষিকাজের বাইরে আজকে আমি চলে আসলাম চাঁদপুরের একটা রিসোর্ট ঘুরতে, যেটা কিনা সবার কাছে farisha hotel and resort নামে পরিচিত। দৃষ্টিনন্দন এই রিসোর্টের সৌন্দর্য ক্ষণিকের জন্য হলেও আপনার ভালো লাগার কারণ হবে। প্রকৃতির পাশাপাশি রিসোর্টে থাকা আর্টিফিশিয়াল সিটিং এরিয়াগুলো কিন্তু দেখার মতো, আর আমিও এই এরিয়াগুলোতে বেশ এনজয় করতেছিলাম। সময় স্বল্পতার কারণে দেখতে দেখতে চলে যাবার সময় হয়ে গেল। আসলে আজকের ভিডিওতে পুরো রিসোর্টটাকে তেমনভাবে ফুটিয়ে তুলতে পারিনি। ইনশাআল্লাহ যদি এই ভিডিওতে সাড়া পাই তাহলে কোনো একদিন পুরো রিসোর্টটাকে ভিডিওতে ভালো করে ফুটিয়ে তুলব। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মিজি অ্যাগ্রোর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।